নওগাঁর স্বৈরশাসন, সাধন চন্দ্র মজুমদারের দাপট ও দখল। নওগাঁর নিয়ামতপুর উপজেলার শিবপুর বলদাঘাট গ্রামে নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া সাধন চন্দ্র মজুমদারের রাজনৈতিক উত্থান ছিল বিস্ময়কর। হাজিনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে নওগাঁ এক আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, যার মধ্যে তিনবারই বিনা ভোটে। এলাকার সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয়তা ছিল না, তবে ক্ষমতার দাপট ও প্রভাব দেখিয়ে তিনি কায়েম করেছিলেন ত্রাসের রাজত্ব। মন্ত্রী হিসেবে পদে আসার পর তিনি নওগাঁ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হন এবং স্থানীয় সড়ক, এলজিইডি ও কৃষি বিভাগ সহ বিভিন্ন সরকারি বিভাগের উপর দখল প্রতিষ্ঠা করেন। পরিবারের সদস্যরা এই ক্ষমতার সুযোগ নিয়ে গড়ে তোলেন মজুমদার সাম্রাজ্য। বিরোধী দলের উপর দমন, নির্যাতন ও হুমকি দিয়ে স্থানীয় রাজনীতিকে নিয়ন্ত্রণে রাখতেন তিনি। সাধনের সিন্ডিকেটের হাতিয়ার ছিল চাল ও ধান। নওগাঁ জেলায় বিভিন্ন গুদামে হাজার হাজার টন ধান চাল মজুত করা হতো, যার কারণে দেশের বাজারে দাম কখনো স্থিতিশীল থাকতো না। তার ছোট ভাই মনোরঞ্জন মজুমদারের নিয়ামতপুরের চালের মিল সিন্ডিকেটের নিয়ন্ত্রণে ছিল। জলাশয় দখল করে মাছ চাষও ছিল তাদের অন্যতম আয়ের পথ। নির্বাচনী এলাকায় তিন উপজেলায় প্রায় সাড়ে চার হাজার জলাধার ছিল সাধন চক্রের নিয়ন্ত্রণে। স্থানীয় ব্যবসায়ী হাকিমের মতে, পুকুর ভরা মাছ নিতে পারতেন না, কারণ মন্ত্রী ও তার লোকজন সেই সম্পদ দখল করত। সরকারি নির্মাণ, রাস্তা সংস্কার ও পাকাকরণ কাজে কমিশন বা ঘুষ আদান প্রদানের বিষয়েও সিন্ডিকেট দাপট দেখাত। নওগাঁয় সদর থেকে আত্রাই, বদলগাছি ও মহাদেবপুর, মান্দা থেকে নিয়ামতপুরের সড়ক উন্নয়ন প্রকল্পে বিশ শতাংশ কমিশন আগাম নিতেন। হাটবাজার নিয়ন্ত্রণ, কেএস নিয়োগ ও স্কুল ম্যানেজিং কমিটি নিয়ন্ত্রণ, খাস জমি ও জমি দখল সবকিছুই তার অনুমোদন ছাড়া সম্ভব ছিল না। সাধনের স্বৈর শাসন শুধু এলাকায় সীমাবদ্ধ ছিল না, তার ভয়ে প্রশাসনিক কর্মকর্তারা এক পা এগুলোই হুমকির মুখে পড়তেন। বিএনপি নেতা কর্মীরা কথা মতো না চললে মামলা করা হতো। সাপাহার ও পোরশা সহ নির্বাচনী এলাকা পুরোপুরি তার ভাই ও সিন্ডিকেটের নিয়ন্ত্রণে ছিল। পনেরো বছরের রাজনৈতিক দাপটের ফলে নওগাঁতে প্রচলিত হয়েছে সাধনের স্বৈরশাসন। সরকারি প্রকল্প থেকে শুরু করে স্থানীয় হাট বাজার, জলাশয়, শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় উপাসনালয় সবকিছুই তার নিয়ন্ত্রণে ছিল। স্থানীয়রা এখনো সেই অতীতকে স্মরণ করে বলছেন, নওগাঁয় শুধু সাধনের শাসন চলত, অন্য কেউ সাহস করে দাঁড়াতে পারত না। এভাবে সদ্য সমাপ্ত আওয়ামী লীগ আমলে নওগাঁ জেলা হয়ে উঠেছিল একটি অঘোষিত রাজতন্ত্র। ক্ষমতার প্রতিটি স্তর ও সরকারি সম্পদ দখল করে সাধনচন্দ্র মজুমদার কায়েম করেছিলেন এক ভয়ঙ্কর রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক দাপট, যা এলাকার মানুষের কাছে দীর্ঘকাল স্মরণীয় হয়ে থাকবে।